আসসালামু আলাইকুম। কিভাবে পাকিস্তানের ভিসাটা অনলাইনে রয়েছে কিনা ভেরিফাই করবেন? আমি এখন আছি পাকিস্তান সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটে একটু নিচে আসলে আপনি পেয়ে যাবেন অনলাইন ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন, অথবা আপনি একটু উপরে গিয়ে এই যে মেনু বারে দেখতে পাবেন ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে প্রথমে আমাদেরকে ভিসা রেফারেন্স নাম্বার দিতে হবে, পাসপোর্ট নাম্বার দিতে হবে, পাসপোর্ট কান্ট্রিটা দিতে হবে এবং ভেরিফিকেশন টাইপ। টাইপে গিয়ে দুই রকম হতে পারে, একটা হলো ভিসা গ্র্যান্ট নোটিশ আর একটা হলো ইটিএ ভিসা। সো আমরা নর্মালি ভিসা গ্র্যান্ট নোটিশটা দিব। দেন ক্যাপচা, এই যে এখানে ক্যাপচা দেখতে পাচ্ছেন সিক্স বি থ্রি জে, এটা এখানে লিখে দিব। লিখে দেওয়ার পরে আমরা ভেরিফাই অপশানে ক্লিক করব। ওকে, আমাদের ইনফরমেশনগুলো ফিল আপ করা হয়ে গিয়েছে। সো আমরা ভেরিফাই অপশানে ক্লিক করব এবং ফাইনালি আমরা আমাদের ভিসা স্ট্যাটাসটা অনলাইনে দেখতে পাবো। এখানে সকল ইনফরমেশন দেওয়া থাকবে এবং এই ভিসাটা এক্সপায়ারি ডেটটা আপনি পেয়ে যাবেন। এভাবে খুব সহজে আপনি আপনার ভিসাটা অনলাইনে ভেরিফাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।